তো আন্দোলনের পরবর্তীকাল সময়ে পাঁচ তারিখের পর থেকে তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা রেড দিয়ে তাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্যি যে আমাদের চুনারুঘাট উপজেলা ইউএনও ম্যাম এবং ওসি স্যাররাও ওনাদের হয়তোবা ওনারা সেটা জানেন না। ওনারা না জানার কারণে ওরা শুরু থেকে যখন পাঁচ তারিখ থেকে যখন তারা নিজেদের কার্যক্রম চালাইছে তাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন, যেটা খুবই দুঃখজনক। আমরা যারা ছাত্র জনতা ছিলাম আমরা কখনোই কোনো লাভের আশা বা কোনো কিছুর লোভে কোনো কিছু করি নাই। আমরা চাইছিলাম আমাদের দেশটা যেন স্বৈরা শাসকের হাত থেকে মুক্তি পাক, কিন্তু কিন্তু এখানে দেখা যাচ্ছে একদল এজেন্ডা, তারা নিজস্ব এজেন্ডা চালাইতেছে, তারা নিজস্ব ব্যক্তিগত সুবিধা চালাইতেছে, তারা বিভিন্ন রকমের রাজনৈতিক দলের সাথে যুক্ত। যেমন দেখা যাইতেছে যে তারা গণপরিষদের সাথেও যুক্ত, তারা নিজস্ব গণপরিষদের লাভের আশায় তারা ছাত্রদের ব্যবহার করতেছে, যার কারণে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার কারণে ছাত্রদের উপর এটা প্রভাব ফেলতেছে। ছাত্রদের অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছে। এখন আমি চাই যদি তারা যদি বলে তাদের সাথে আবার আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আছে আবার লড়াই করতে, অবশ্যই আমরা লড়াই করব। আমরা যদি স্বৈরাশাসককে বাংলাদেশ থেকে দূর করতে পারি তাদেরকেও দূর করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যারা যারা আছেন তারা নিজস্ব চোখ কান খোলা রাখবেন। এখানের মধ্যে কিন্তু নোংরা পলিটিক্স খেলা হচ্ছে। একটা নোংরা পলিটিক্স থেকে আমরা মুক্ত হয়েছি, আরেকটা নোংরা পলিটিক্সের মধ্যে আমরা ঢুকতে চাই না। আমরা যারা ছাত্র জনতা আছি তাদের সবাইকে বলছি আপনারা সচেতন হন, তাদের ফাঁদে পা দিবেন না। ধন্যবাদ।
তো তাদেরকে কি পরিমাণ আপ্যায়ন, কীভাবে আপ্যায়ন করতে হয় এটা আমরা ভালো করে জানি, এটা ভালো করে জানি এবং আমরা চেষ্টা করবো, আমরা সর্বোচ্চ চেষ্টা করব কোনো রকম ভুল ত্রুটি যেন আমাদের মাধ্যমে না হয়।
কে কে আসছেন আজকে?
আজকে আমাদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক, কেন্দ্রীয় সহ সমন্বয়ক হাসিব ভাই এবং হাসিব ভাইয়ের সাথে মাহিন ভাই আছেন, গালিব ভাই আছেন, সাস্টের আরও অনেক নেতৃবৃন্দ আছেন।
আসিফ মাহমুদ বলতে উপদেষ্টা যিনি দায়িত্ব পাইছেন উনি নাকি?
না না, আজ তার নাম হাসিব, হাসিব ভাই, হাসিব।
তা আপনারা কি এই ব্যাপারে আলোচনা করছেন যে ওইখানে হবিগঞ্জ শহর থেকে অনুষ্ঠানটা ফালায় ওই যে পোদ্দার বাড়ি রাখা হয়েছে, এই ব্যাপারে আপনাদের বক্তব্য?
না, আসলে এই ব্যাপারে আমাদেরকে কেউ অবগত করে না, ইভেন জানায়ও নাই, কারণ তারা আমাদেরকে চাচ্ছুই মনে করে নাই। আমরা আসলে উড়ে আসছি আর কি, এমনভাবে বুঝাইছেন যে তারা আমরা উড়ে আসছি, আমরা হবিগঞ্জ শহরের মানুষ না, ঠিক আছে।
সেন্ট্রাল থেকে যারা আসবে তারা কি এখানে আসবে না পোদ্দার বাড়ি আসবে?
সেন্ট্রাল থেকে যারা আসবেন তারা আপনারা ইতিমধ্যেই জানতে পারবেন এবং দেখতে পাবেন তারা কোথায় আসেন না আসেন, এটা আপনারা দেখতে পাবেন। আমরা আমাদের ছেলে মেয়ে যারা আছে, স্টুডেন্ট যারা আছে, সবাই নিয়ে, সবাইকে নিয়ে আপনি দেখছেন যে একত্রিত হয়েছি। যেহেতু একত্রিত হয়েছি, এমনি এমনি তো আর একত্রিত হই নাই।
দুই ভাগে বিভক্ত হওয়ার কারণ কি এবং কার কার নেতৃত্বে দুইটা ভাগ হয়েছে?
দুই ভাগে বিভক্ত হওয়ার কারণটা একটাই, আমাদের যারা আছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমাদের পরিচয় শুধুমাত্র ছাত্র, আর তাদের কিন্তু আরো পরিচয় আছে। তাদের পরিচয় যদি আমি বলতে চাই,
আচ্ছা, যারা গেটের সামনে আছেন গেটটাকে লাগান, রুম ঠান্ডা হচ্ছে না, হল গরম হয়ে রয়েছে এখনো।
তাদের পরিচয় যদি তাদের পরিচয় যদি আমরা বলতে চাই তাহলে তারা এটা রাজনৈতিকভাবে নিতে চাচ্ছে, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আজকে উপজেলায় পালাচ্ছে। কেননা মাহাদি একটা ছেলে আছে এখানে, আমি আজকে নাম উল্লেখ করে বলতেছি, এই যে মাহাদি ছেলেটা বা নাসি বলেন বা এখানে এই সোহাগ বলেন, তাদের বাসা তারা আসলে বৌলার, বৌলা দুই নম্বর ফুল, দুই নম্বর ফুলের ছেলেরা, তারা আসলে হবিগঞ্জ শহরের মানুষ হতেই পারে না, তারা তো হবিগঞ্জ শহরের না, ঠিক আছে, তারা উপজেলার মানুষ, আমি কাউকে ছোট করে বলি না। তবে এই যে তারা আজকে এই আন্দোলনটার আন্দোলন শুরু হয়েছে হবিগঞ্জ টাউন হল থেকে, টাউন হল থেকে যেহেতু শুরু হয়েছে, আমরা উচিত ছিল সবাই মিলিতভাবে একত্রিতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলনের যে মতবিনিময় সভাটা আজকে হইতেছে, ওই মতবিনিময় সভাটা যেন কোনো শহরের ভিতরে কোনো জায়গার মধ্যে করি, কারণ কেননা ওই যে ওই জেলা অডিটোরিয়াম, তারা একটা এক্সকিউজ দিয়েছে জেলা অডিটোরিয়াম নাকি খালি নয়।
প্রিয় ছাত্র সমাজ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকেই হবিগঞ্জের রাজপথে প্রথম প্রোগ্রাম ছিল শায়েস্তাগঞ্জের গুল চত্বরে। সেই গুল চত্বরের প্রোগ্রাম থেকে আমরা হবিগঞ্জের যারা সাধারণ শিক্ষার্থী ভাই আছি, বোনেরা আছি, সেই শায়েস্তাগঞ্জ গুল চত্বর থেকে আমরা নিজেরা অংশগ্রহণ করেছি, নিজেরা সকলের সাথে সমন্বয় করে শায়েস্তাগঞ্জের প্রোগ্রাম সফল করেছি। পরবর্তীতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় বসেছি, বসে আমরা হবিগঞ্জের প্রোগ্রাম নির্ধারণ করেছি। সবাই মিলে খুনি হাসিনার বিরুদ্ধে, খুনি হাসিনার লেলিয়ে দেওয়া বাহিনী, আবু জাহিরের লেলিয়ে দেওয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ আমাদের প্রোগ্রামগুলোতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামগুলোতে তারা হামলা করেছে। আমরা হবিগঞ্জের ছাত্র সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করেছি, তাদের বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়িয়েছি এবং আমরা প্রতিটা কর্মসূচিতে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য যা যা করার দরকার ছিল আমরা সবই করেছি। রাজপথে আমাদের ভাইরা গুলি খাইছে, আমরা দুইজন ভাই মারা গেছে, তারপরেও আমরা ভয় পাই নাই।
হবিগঞ্জের প্রোগ্রামগুলো শুরু হয়েছিল প্রথম প্রোগ্রাম শায়েস্তাগঞ্জে, তারপরে যতগুলো প্রোগ্রাম হইছে হবিগঞ্জের মেইন রোডে হইছে। হবিগঞ্জের টাউন হল থেকে দ্বিতীয় কর্মসূচি শুরু হয়েছিল, তারপর কোর্ট মসজিদ, বৃন্দাবন কলেজ। এখন পাঁচ তারিখের পরে কিছু সুযোগ সন্ধানীরা সুযোগ নিতে চাইতেছে।
ভাই, আটটা সরাই রাখুন, আটটা পাঁচ
দেখা যাইতেছে যে তারা বিভিন্ন জায়গায় যাইতেছে, বিভিন্ন অফিসে যাইতেছে, প্রশাসনের এখানে যাইতেছে, তারা নিজেদেরকে সমন্বয়ক দাবি করতেছে।